আচ্ছা ভাইয়ার, আপনাদের একটু প্রশ্ন করতে পারি?
জি, করেন।
এমন কোন জিনিস দিলে খায় না, না দিলে খায়? কিছু একটা বলেন।
না, পাইতেছি না।
পাস করে দেব? দর্শক, উনি পাস করে দিছে, প্রশ্ন উত্তরটা দিতে পারেন। আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ধন্যবাদ। ছেলেরা বাথরুমে বসে কি খায়?
বিড়ি। সবচেয়ে বিড়িটাই বেশি খায়।
সবাই কি একমত?
জি, সিগারেট খায়।
আমার মতে এটাই সত্যি যে ছেলেরা বাথরুমে বসে বিড়িটাই বেশি খায়।
শিওর?
ভাই তো খায় মনে হচ্ছে, ভাই বলছে। না, না, আমি খাই না।
আপনি খান না?
আমি তো জানি না, না।
আপনি জানেন না? দর্শক, এই ভাইয়াটা একদম রাইট উত্তর দিয়েছে। ধন্যবাদ। আপু, একটু প্রশ্ন করতে পারি?
জি আপু।
আল্লাহর তৈরি পথ, সাত রঙের সৃষ্টি, মাঝে মাঝে দেখা যায় যদি হয় বৃষ্টি।
রংধনু।
কিভাবে?
হ্যাঁ, বৃষ্টি হলে তো রংধনু দেখা যায়, আর ওটাতে সাত কালার থাকে এই জন্য।
আপুটা একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। আপুকে একটা প্রশ্ন করতে পারি?
জি।
জেলেরা তো আমরা জানি জাল পেতে বসে মাছের আশায়, তাই না?
জি।
এমন কে জাল পেতে বসে থাকে কিন্তু মাছ ধরে না, সেটা তো অন্য কিছু ধরে।
মাকড়সা।
কিভাবে?
কারণ মাকড়সাও তো জাল পেতে বসে থাকে।
শিওর?
জি।
একদম রাইট উত্তর, ধন্যবাদ। এটা হচ্ছে ইনস্টাগ্রাম। আমরা তো এক গ্রামের মানুষের সাথে আরেক গ্রামের মানুষের দেখা সাক্ষাৎ হয়, তাই না? এমন কোন গ্রাম আছে যেই গ্রামে মানুষ আছে কিন্তু কেউ কারোর সাথে দেখা হয় না?
কেউ কারোর সাথে দেখা হয় না?
না, এমন একটা গ্রাম আছে যে মানুষ আছে কিন্তু কেউ কারোর সাথে দেখা হয় না। আপু একটু তাড়াতাড়ি।
Instagram, Instagram, Instagram. হ্যাঁ।
Sure? Sure? Sure?
হ্যাঁ, শিওর।
একদম রাইট উত্তর। দর্শক একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। আপুকে একটা প্রশ্ন করি। আমরা তো জানি সব গান দাঁড়িয়ে বসে সবভাবেই গাওয়া যায়, তাই না? এমন কোন গান আছে যেটা শুধু দাঁড়িয়েই গাইতে হয়?
কোন গান? জাতীয় সঙ্গীত।
শিওর?
জি।
এটা বসে গাওয়া যায় না?
100% না।
একদম রাইট উত্তর, ধন্যবাদ।
বলেন তো দেখি, একটা লোকের 20 বছর 20 মাস 20 দিন বয়স, তাহলে ওই লোকের কয়টা জন্মদিন?
কে 1 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না?
ওজন কিন্তু সমান, 1 কেজি লোহা তুলতে পারে কিন্তু তুলা তুলতে পারে না।
আচ্ছা, আমি একটা লজিক্যাল উত্তর দিই। একটা পিঁপড়া যে 1 কেজি তুলতেই পারবে না, লোহাও তুলতে পারবে। আচ্ছা, আপনার ঠিক আছে, বুঝতে পারছি।
না না, উনি লোহা তুলতে পারবে।
আচ্ছা, পাস।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে। আপনারা যদি পারেন তাহলে কমেন্টে উত্তরটা জানিয়ে দিবেন।